ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু, এই মধু মধু। চাচা হেনা কোথায়? চাচা হেনা কোথায়? আরে রসমালাই রসমালাই কিনবা নাকি? কিনলে পুরো রসমালাই, পুরো মধুর চেয়েও মিষ্টি, ভিতরে পুরো লালের চেয়েও লাল, টকটকা লাল। এই দেখালো পাইসালো। এই কিরে, এই কিরে, এই চাচা হেনা কোথায়? এই চাচা হেনা মানির কথা। এই চাচা মধু মধু, একদম তরতাজা মধু। দেও দেও, কাইটা দেও, লাল হইলে আমার, লাল না হইলে তোমার। এই কাইটা লও, দেখা লও, পাইসা লও, মধু মধু মধু, এই মধু রসমালাই রসমালাই, এই চাচা রসমালাই নেও নেও, বাইসা লও, দেখা লও, সবুজ লও, লাল লও, পিঙ্ক লও, রাশিয়ান লও, যা ইচ্ছা লও, খালি। এই কিরে, এই কিরে মধু, এই চাচা মধু নিবা নাকি মধু? একবারে খাঁটি মধু, অরিজিনাল হেনা চাচা, হেনার মধু, সেই মধু চাচা। কিরে, এই কিরে, কিরে, এই এই কিরে, মধু নিবি নাকি মধু? মধু রে, পুরা মধু, ভাইরাল মধু, দেশে ভাইরাল মধু, এখন ট্রেন্ডি মধু নিবা নাকি? একদম 400, একবারে পিঙ্ক লাল মধু।